সকাল থেকে আজকে মনটা অনেক অনেক খারাপ, কেন জানি রাতে খুব খারাপ স্বপ্ন দেখার পর সকালটা আমার আজকে শুরু হলো যে সকালবেলা উঠেই মনে যেন রাতের স্বপ্নটা আমাকে বাস্তবে রূপান্তরিত করতেছিল। তো স্বপ্নটার কথা একদম পরেই বলি, আগে বলি যে সকালবেলা ঘুম থেকে উঠে একদম সবাই ঘুমাচ্ছিল, আমি ঘুম থেকে উঠে সব রুমে সবাই দরজা বন্ধ করে ঘুমানোর অবস্থান দেখে আমি শুধু জাস্ট ডাইনিং স্পেসে এসে ডাইনিং স্পেসে যে যতটুকু স্পটগুলো আছে সেই স্পটগুলো আমি ক্যামেরা বন্দি করছি আর স্বপ্নের কথা ভাবছি, কি দেখলাম, কেন দেখলাম। আসলে বাঙালির ঐতিহ্যবাহী কিছু কাজ আছে যেগুলা অনেকদিন হয়ে গেছে বিলুপ্তর পথে, বা এগুলো এখন আর তেমন একটা কেউ শেয়ার করে না বা খায় না বা বানায় না। একসময় আমার আম্মা বা আমরা যখন দেশে গ্রামের বাড়িতে থাকতাম খুব ঘটা করে এই জিনিসগুলো হতো, সেগুলা আজকে মনে হচ্ছিল রাতে স্বপ্ন দেখলাম আর দিনের বেলায় তা সত্যতে রূপান্তরিত হলো। দুপুরের জন্য এখানে হচ্ছে পাটের শাক। পাটের শাক কিনতে গিয়ে পাশে একটা ছোট্ট ভ্যান গাড়িতে দেখলাম যে কাঁঠালি বিচি বিক্রি করছে, উনি মিষ্টি আলু বিক্রি করছে, আর বিক্রি করছে হচ্ছে মাটির নিচের আলু, আমরা এটাকে একদম গ্রামীণ ভাষায় বলি মাটি আলু। তো আমি মাটির নিচের আলু নিয়েছি, দেন হচ্ছে মিষ্টি আলু নিয়েছি, তারপরে হচ্ছে কাঁঠালি বিচি নিয়েছি। কাঁঠালি বিচিটা সম্পর্কে ওনার কাছে জানতে চাওয়ার পর উনি বলল যে উনি এটা অনেক ভাবে নাকি কিভাবে জানি সংরক্ষণ করে রেখেছিল, দেন এখন বিক্রি করছে। তো ওখান থেকে আধা কেজি পরিমাণ কাঁঠালি বিচি নিয়ে নিলাম, দেখি কেমন লাগে বাসায় গিয়ে যদি খেতে ভালো লাগে তাহলে তো ভালো, আর যদি দেখি যে নষ্ট বা খেতে গিয়ে হয়তো বা মনে হবে যে একদম পুরনোত্ব কিছু গন্ধ পাচ্ছি, হয়তো ফেলে দিতে হবে। তারপরও আমি নিয়েছি ভর্তা করার জন্য। আর এদিকে হচ্ছে দুপুরের জন্য মোরগের মাংস, কোরাল মাছ এগুলো সব গুছিয়ে নিচ্ছে ময়ফুল, আর হচ্ছে ভাত বসানো হচ্ছে। আর দুপুরবেলা তো এই কাজগুলো সবার বাসায় থাকে, যতটুকু আমার বাসায় আছে। তা আমার বাসায় একটু মানে আলাদা, যে একটু বেশি হযবরল রান্না হয়, শৃঙ্খলতা নাই। আর এখানে হচ্ছে কাঁঠালের বিচিগুলো হচ্ছে উপরে যে পলেপটা ছিল ওই পলেপটা ফেলে দিয়ে দেন হচ্ছে ভিতরেরটাকে আমি দশ পনেরো মিনিট একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে পাটায় পিষে বা পাটায় একটু ঘষে ঘষে, সরি পিষে না, ঘষে ঘষে উপরে যে লাল আবরণটা বা আয়রন জাতীয় আবরণটা থাকে ওই আবরণটা ফেলে দিয়ে একদম ধবধবে সাদা হলে তারপরে হচ্ছে রেডি করা হবে। এটা হয়তো বা রান্নার জন্য নয়তো ভর্তার জন্য। তো এদিকে হচ্ছে বাসার সবাই কি করছে একটু ঘুরে ফিরে দেখছিলাম, যেহেতু রান্নার কাজগুলো ওরা আমি বলেছিলাম সুন্দর করে গুছিয়ে রাখার পর আমি রান্নাঘরে যাব। আর এদিকে হচ্ছে বাসার সবাই মোটামুটি কেউ ঘুম থেকে উঠেছে, কেউ বসে বসে এখানে গল্প করছিল, এলোমেলো হয়ে আছে। দুপুরের টাইমে পুরো বাসাটা একটু এলোমেলো থাকে, যদিও গোছানো থাকে না। বারোটার পর রান্না কমপ্লিট, তো রান্নাঘরের কাজ কমপ্লিট, তো পুরো বাসাটা কমপ্লিট থাকে। তো একটু সবার রিকোয়েস্টে আমি আমার রুমটা একটু শেয়ার করছি যে যতটুকু দেখানোর দরকার। তো এখানে আমি হাত দিয়ে একটা ধান দেখাচ্ছি, যেটা হচ্ছে শিকড়, শিকড় জাতীয় ধান। তো এ ধানের গল্পটা আমি বলি। বর্ষাকাল আসলে Bangladesh এ যখন বর্ষাকাল শুরু হয়, যখন ধান রোপণ করার জন্য ধান ভিজিয়ে রাতে ভিজিয়ে সকালে যখন শিকড় আসে, সেই ধান যখন রোপণ করা হয় সেই ধান ধান থেকে কিন্তু গাছ হয়। তো এটা আমরা ছোটবেলা থেকে জানতাম বা জানি। তো ওই শিকড় ধান থেকে এটাকে আমরা যখন ঢেকিতে বা অন্য কোনো পদ্ধতিতে আমরা পিঠা বানানোর জন্য রেডি করি, সব জেলায় হয় কিনা আমি জানি না, আমাদের জেলায় যেটা হচ্ছে এই ধানকে আমরা এখন পাটায় পিষে, যে শিকড় সহকারে পাটায় পিষে একটা লিকুইড দুধের মতো তৈরি করব। যে পানিটা একদম উপরে যেই পলেপটা থাকে এটাকে চিপে চিপে বা ছাঁকনিতে রেখে লিকুইড যে দুধটা থাকে ধানের ভিতরের বা শিকড় সহকারে যে ধানটা পাটায় পিষা হচ্ছে, তো এটাকে যখন একদম ভালোভাবে পেশা হবে তখন হচ্ছে ছাঁকনিতে ছেঁকে একটা লিকুইড দুধ তৈরি করা হবে। আর এখানে হচ্ছে সিদ্ধ চাল, যেটা হচ্ছে সিদ্ধ বা আতপ চাল দুটোকে একসাথে ঢেকিতে গুঁড়ি করে একটু দানা দানা, মানে বেশি মিহি না, একটু দানা দানা রকমের করে একটা গুঁড়ি তৈরি করা হয় পিঠাটা তৈরি করার জন্য। তো আমি লাস্টের দিকে দেখাবো, আসলে অনেকে হয়তো এতক্ষণে কনফিউজড হয়ে গিয়েছে উনি কি দেখাচ্ছে, কি করতেছে, কোথায় থেকে কোথায় চলে আসলো। তো কিছু স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হয়, তাই আমি বলতেছি। তো এতক্ষণ যে পাত্রে আমি সিদ্ধ চাল বা আতপ চাল মেলানো যে গুঁড়িটা আমি পাত্রের মধ্যে দেখিয়েছিলাম, এটাকে আমরা যেমন রুটি বানানোর জন্য যে আটা সিদ্ধ করি বা একটা ডো তৈরি করি, ওভাবে একটা আটা সিদ্ধ করা, আটাটা সিদ্ধ করে একটা ডো তৈরি করা হয়েছে। তারপর হচ্ছে লিকুইড যেই ধানের যে লিকুইড দুধটা বের করেছিল পাটায় পিষে, ওগুলোর মধ্যে একটু হাত দিয়ে চেপে চেপে ওই ডোটাকে বারবার রেডি করা হচ্ছে যে পিঠাটা তৈরি করার জন্য। আর এটাকে আমরা প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা এভাবে ডোটাকে একদম লিকুইডভাবে রেডি করে রেখেছিলাম পাতিলের মধ্যে। আমি এক্ষুনি দেখাবো যে আমরা জিলাপি বানাই না, জিলাপি বানানোর জন্য একটা ডো তৈরি করি না, ওই ডোর মতো। পিঠাটা বানানোর জন্য সবচেয়ে বড় উপকরণ হচ্ছে কলা পাতা। কলা পাতা না হলে আপনার এই পিঠাটা হবে না। কলা পাতার মধ্যে মুড়িয়ে মুড়িয়ে পিঠাটা তৈরি করা হয়। তো এখানে কিচ্ছু না, ওই যে যে লিকুইড ডোটা ছিল এটাকে প্রায় জিলাপির জন্য যে আমরা ডোটা তৈরি করি একটু রেখে দিই অনেকক্ষণ, ওভাবে রেখে দেওয়ার পর কলা পাতাটাকে একটা সুন্দর একটা সাইজ করে এপাশ ওপাশ কেটে একটু সৌন্দর্যভাবে নিয়ে তারপরে হচ্ছে যে ডোটা আমরা তৈরি করেছিলাম, যে ওই যে ধানের যে লিকুইড আর হচ্ছে চালের যে গুঁড়ি দিয়ে বা ডোটা তৈরি করা হয়েছিল, সামান্য লবণ দিয়েছিল পরিমাণ মতো, কোনো চিনি দেওয়া হয় নাই। তো ওই ডোটাকে হচ্ছে কলার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে এপাশ ওপাশগুলো অনেকগুলো বানানো হচ্ছে। এটা আসলে একটু ক্যামেরাটায় সবাই বুঝতে, আমি বুঝতেছি যে একটু সমস্যা হচ্ছে, যদিও এটা গ্রামে বানানো হয়েছিল, দেন হচ্ছে সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে এটা পাঠানোর পর আমি সবার সাথে শেয়ার করছি। ওই যে হাতের দুই হাতে হাতের যে সাহায্যে আপনি আর যে পিঠাটা বানাবেন, তো পিঠাটার নাম যদিও দেখতে খারাপ বা শুনতে খারাপ লাগবে, কিন্তু পিঠাটা কিন্তু অনেক স্বাদের। তারপরে হচ্ছে ভাপে বানানো হয় এই পিঠাটা, তেলে দেওয়া হয় না বা ভাজা হয় না। একটা পাতিলের বা পাত্রের মধ্যে পানি দিয়ে পরিমাণ মতো, তার উপরে হচ্ছে একটা ঝাঁপি দিয়ে দেওয়া হয়, যে ঝাঁপির মধ্যে হচ্ছে যে পিঠাগুলোকে মুড়িয়ে মুড়িয়ে কলা পাতার বানানো হয়েছে, তো ওই কলা পাতা দিয়ে মোড়ানো পিঠাগুলাকে ভাপে দিয়ে উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হয়। দশ থেকে বিশ মিনিট ওয়েট করতে হবে এবং বারবার চেক করতে হবে ভিতরে সিদ্ধ হয়েছে কিনা।
তারপরে হচ্ছে এটাকে নামিয়ে একটু চেক করা বা দেখা যে ভিতরটা কেমন হয়েছে। এর মাঝে অনেকগুলো নামানো হয়েছে। তারপরে হচ্ছে কিছু কিছু পিঠা আমরা নামিয়ে দেখার পর দেখতেছি যে ভিতরটা সিদ্ধ হয়েছে কিনা, সুন্দর একটা স্মেল বের হচ্ছে ধানের বা ধানের যে লিকুইডটা আমরা দিয়েছিলাম আটার সাথে। তো সব কিছু মিলিয়ে একটা স্মেলে ভরা ছিল যে বর্ষাকালের যে পিঠার যে একটা স্মেল ওটা। আর হচ্ছে এই পিঠার খাওয়ার একটা পদ্ধতি হচ্ছে যে এখানে চিনি দেওয়া হয় নাই, নারিকেল দেওয়া হয় নাই। তো এটাকে নামানোর পর বা খেজুরের মিঠা দিয়ে আপনি খেতে পারেন। আর এই পিঠাটার নাম হচ্ছে পচা পিঠা। এতক্ষণ যে পিঠার রেসিপিটা হজর ভরভাবে দেখালাম, তো এটার নাম হচ্ছে একদম পচা পিঠা। কেন পচা পিঠা আমি জানি না, যারা হয়তো বা এই মুহূর্তে আমার এই পিঠাটা চিনবেন তারাই বুঝবেন। তো পচা পিঠা শেয়ার করলাম, আর এই স্বপ্নটাই ছিল আমার এটা।